ভূগোলের প্রতিটা অধ্যায় থেকে মাত্র দু তিনটে করে প্রশ্ন পড়েও তুমি পেতে পারো সাফল্য। আজকের এই ভিডিওতে আমরা উচ্চ মাধ্যমিক ভূগোলের লাস্ট মিনিট সাজেশন নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওর জন্য তোমরা বহুদিন ধরে আমাদের কাছে অনুরোধ করছিলে, তোমাদের অনুরোধকে মান্যতা দিয়ে, তোমাদের আবদারকে মেনে নিয়ে বিশিষ্ট ভূগোল শিক্ষক, সাবজেক্ট এক্সপার্ট এবং জনপ্রিয় লেখক মাননীয় শুভঙ্কর দাস স্যার তোমাদের জন্য প্রস্তুত করেছেন ভূগোলের এই বিশেষ লাস্ট মিনিট সাজেশন। তোমাদের অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখবার জন্য। যারা এই ভিডিওর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলে কিংবা বিভিন্ন জায়গাতে আমায় কমেন্ট করেছিলে, আজকের ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই তোমাদের মূল্যবান মতামত লিখে কমেন্ট করো। আর তোমার যে বন্ধুদের এই ভূগোল বা জিওগ্রাফি সাবজেক্ট রয়েছে তাদের কাছে ভিডিওটা ফরওয়ার্ড করতে বা শেয়ার করতে একেবারেই ভুলে যেও না। আমরা তাহলে দেখে নিচ্ছি সাজেশন। উচ্চ মাধ্যমিক ভূগোল লাস্ট মিনিট সাজেশন রূপায়ণে শুভঙ্কর স্যার। আমরা প্রথমেই চলে যাব প্রাকৃতিক ভূগোল অংশে। প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া। এখান থেকে কি কি প্রশ্ন করতে হবে, পর্যায়ন কাকে বলে, এর মাধ্যমগুলি কি কি, আরোহণ ও অবরোহণ বলতে কি বোঝো, এদের মধ্যে পার্থক্য লেখো, নগ্নিভবন কাকে বলে। এই তিনটে প্রশ্ন এখান থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। পরের অধ্যায় ভৌম জলের কাজ। এখান থেকে প্র্যাকটিস করবে কাস্ট ভূমিরূপ গঠনের শর্তগুলি লেখো, কাস্ট অঞ্চলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো, ভাদস জল প্রস্রবণ, গিজার, ভোকলুশন প্রস্রবণ কাকে বলে। একটা বিষয় আমি বলে রাখি, আমি যেহেতু ভূগোলের শিক্ষক নই, স্যারের দেওয়া সাজেশনটা আমি পড়ে দিচ্ছি, অনেক জায়গাতে উচ্চারণে আমার ত্রুটি হতে পারে, আমি কিন্তু তোমাদের কাছে তাই ক্ষমা প্রার্থী। এখান থেকে তোমাদের বেশ কয়েকটা পার্থক্য পড়তে হবে। মুক্ত অ্যাকুইফার ও বদ্ধ অ্যাকুইফার, অ্যাকুইক্লুড ও অ্যাকুইফার, স্ট্যালাকটাইট ও স্ট্যালাকমাইট, এই পার্থক্যগুলো পড়তে হবে। পরের অংশের নাম সামুদ্রিক প্রক্রিয়া। এখান থেকে পড়বে প্রবাল প্রাচীরের শ্রেণীবিভাগ এবং সৃষ্টির শর্ত, সংজ্ঞা, এই যতগুলো দেখছো অ্যাটল, উর্মিভঙ্গ, পুরোদেশীয় বাঁধ, তাম্বুলো, বেরিয়ার বিচ, স্পিট, প্লাঞ্জ রেখা, এগুলো কিন্তু তোমাদের পড়তে হবে।
এখান থেকেও পার্থক্য করতে হবে উত্থিত উপকূল ও নিমজ্জিত উপকূল, রিয়া উপকূল ও ফিয়র্ড উপকূল, স্ট্যাক ও স্ট্যাম্প। এবারের অধ্যায় ক্ষয়চক্র। এখান থেকে প্র্যাকটিস করতে হবে ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্র ও মরু ক্ষয়চক্রের মতবাদ আলোচনা করো। এটাকেই অন্যভাবে দিতে পারে, ডেভিস বর্ণিত ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়গুলি উপযুক্ত চিত্রসহ আলোচনা করো। ভিডিও যাদের ভালো লাগছে অবশ্যই লাইক করো। ইতিমধ্যেই ইতিহাস এবং পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন আমরা দিয়ে দিয়েছি, যাদের এই সাবজেক্টগুলি আছে অবশ্যই ভিডিও দেখে নিও। এখান থেকে আরও পড়তে হবে ক্ষয়ের শেষ সীমা ও স্বাভাবিক ক্ষয়চক্রের ব্যাঘাত কাকে বলে। দেখো প্রত্যেক অংশ থেকে স্যার কিন্তু খুব অল্প অল্প প্রশ্ন শেষ মুহূর্তের জন্য বাছাই করে দিয়েছেন। এবার জল নির্গম প্রণালী এখান থেকে পড়বে। পূর্ববর্তী নদী ও অধ্যারোপিত নদী জল নির্গম প্রণালী কাকে বলে, বিভিন্ন প্রকার জল নির্গম প্রণালী সম্পর্কে লেখো। এটাকে একটু ঘুরিয়ে দিতে পারে, ভূতাত্ত্বিক গঠনের সাথে জল নির্গম প্রণালীর সম্পর্ক লেখো, একই উত্তর কিন্তু হবে। এখান থেকেও আর কি অনেকগুলো পার্থক্য তোমাদের দেখে রাখতে হবে। বৃক্ষরূপী ও জাফরিরূপী জল নির্গম প্রণালী, জাফরিরূপী ও আয়তকার জল নির্গম প্রণালী। আমি আবারও বলছি, ভূগোলের শিক্ষক না হওয়ার কারণে যদি কোনো প্রশ্নের উচ্চারণ ভুল বলে থাকি আমি ক্ষমাপ্রার্থী। এবার মৃত্তিকা, মৃত্তিকা থেকে পড়বে মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতি, এটা পড়লেই পারবে, একই উত্তর। মৃত্তিকা ক্ষয় নিয়ন্ত্রণের পদ্ধতিগুলি লেখো। তাছাড়া কাকে বলে ধর্মী প্রশ্ন এখান থেকে খুব গুরুত্বপূর্ণ। মৃত্তিকা পরিলেখ, মৃত্তিকা হরাইজন, রেগোলিথ, সোলাম, আঞ্চলিক মৃত্তিকা, অন্ত আঞ্চলিক মৃত্তিকা, অনাঞ্চলিক মৃত্তিকা, ভৌত শুষ্কীয় মৃত্তিকা ও শরীরবৃত্তীয় মৃত্তিকা, মৃত্তিকার পিএইচ, এগুলো কাকে বলে অবশ্যই পড়বে। পার্থক্য, এলভুলিয়েশন ও ইভুলিয়েশনের পার্থক্য আর পেডোক্যাল ও পেডোলফার এর পার্থক্য। এখান থেকে কয়েকটা বৈশিষ্ট্য তোমাদের পড়তে হবে। এরিডিসাল, ভার্টিসাল, মলিসাল, অ্যাক্সিসাল, অ্যান্টিসাল ও অ্যান্ডিসাল, এগুলোর বৈশিষ্ট্য পড়ে রাখবে। সাজেশনের যেটুকু অংশ দেখলে এটুকু দেখেই আমাকে বলো, স্যার যে প্রশ্নগুলো দিয়েছেন এগুলো কি তোমাদের রেডি আছে? তোমাদের স্কুলের স্যার কিংবা গৃহশিক্ষকেরা কি এই প্রশ্নগুলিকেই গুরুত্বপূর্ণ বলেছেন? কমেন্টে লিখে জানিও। এবারের অধ্যায় বায়ুমণ্ডলীয় গোলযোগ। এখান থেকে মৌসুমি বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক, জেট বায়ুর জীবনচক্র ও বৈশিষ্ট্য, ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের উৎপত্তি ও জীবনচক্র, পার্থক্য ক্রান্তীয় ঘূর্ণবাত, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত, আবার ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাত, উষ্ণ ও শীতল সীমান্ত, এই তিনটে পার্থক্য অবশ্যই পড়বে। অ্যাক্লুশন, অ্যাক্লুয়েট ফ্রন্ট, হ্যাডলি কোষ ও ফেরেল কোষ কাকে বলে। এবারের অংশ জলবায়ু, জলবায়ু শ্রেণী বিভাগ। এখান থেকে পড়বে মৌসুমী জলবায়ু ও ভূমধ্যসাগরীয় জলবায়ুর পার্থক্য, ভূমধ্যসাগরীয় জলবায়ুতে শীতকাল আর্দ্র বা এখানে বৃষ্টি হয় কেন। এবার জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদ, এখান থেকে পড়বে জেরোফাইট বা মরু উদ্ভিদ এবং হাইড্রোফাইট বা জলজ উদ্ভিদ, এদের অভিযোজনগত বৈশিষ্ট্য এবং পার্থক্য, স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব, আলোকপ্রেমী উদ্ভিদ ও ছায়াপ্রেমী উদ্ভিদের পার্থক্য, উষ্ণতার তারতম্য অনুসারে উদ্ভিদের শ্রেণীবিভাগ। এবার জলবায়ুর গত পরিবর্তন, এখান থেকে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নের কারণ, ফলাফল। একই প্রশ্ন, জলবায়ু পরিবর্তনে মানুষের ভূমিকা কি, একই রকম কিন্তু উত্তর হবে। এবার জীববৈচিত্র্য অধ্যায়, জীববৈচিত্র্য হ্রাস বা বিনাশের কারণ বা জীববৈচিত্র্য হ্রাস বা বিনাশে মানুষের ভূমিকা, ইনসিটু ও এক্সিটু সংরক্ষণের পার্থক্য, জীববৈচিত্র্যের গুরুত্ব ও সংরক্ষণের গুরুত্ব। এখান থেকে অনেকগুলো সংজ্ঞা পড়বে, আলফা, বিটা, গামা বৈচিত্র্য, জিনগত, প্রজাতিগত ও বস্তুতান্ত্রিক বৈচিত্র্য, জীব বৈচিত্র্যের উষ্মা কেন্দ্র ও হটস্পট, এগুলো আর কি পড়ে রাখবে। মানুষ পরিবেশ মিথস্ক্রিয়া থেকে পড়বে হড়পা বান, মেঘ ঢাকা বৃষ্টি, বৃষ্টির ব্যবস্থাপনা, দুর্যোগ ও বিপর্যয় কাকে বলে, এগুলো পড়ে রাখবে। এবার আমরা চলে যাব অর্থনৈতিক ভূগোলে। অংশ কৃষি শিল্প। দেখো স্যার বলছেন এই দুটো অধ্যায় থেকে টেস্ট পেপারে যে কোম্পানিরই হোক না কেন যে প্রশ্নগুলো আছে সবই কিন্তু তোমাদের গুরুত্ব দিয়ে পড়তে হবে, বিগত সালের প্রশ্নগুলো রপ্ত করতে হবে, প্রয়োজনে Samrat exclusive ভূগোল সাজেশন বইয়ে থাকা প্রশ্নগুলিও কিন্তু প্র্যাকটিস করতে হবে কৃষি শিল্প থেকে। জনসংখ্যা, এখান থেকে পড়বে জনবিবর্তনের মডেলের পর্যায়, জনসংখ্যার অসম বন্টনের কারণ, কাম্য জনসংখ্যার সংজ্ঞা বৈশিষ্ট্য, বয়স লিঙ্গ অনুপাত বা পিরামিডের গুরুত্ব, পার্থক্য জনস্বল্পতা ও জনকীর্ণতা, জনঘনত্ব ও মানুষের জমির অনুপাত, কাম্য জনসংখ্যা ও মানুষ জমি অনুপাত, এই পার্থক্যগুলো পড়বে। এবার জনবসতি, আদমশুমারি অনুযায়ী পৌর বসতির শ্রেণীবিভাগ, পৌর বসতি বা শহরের কর্মভিত্তিক শ্রেণীবিভাগ বা কার্যাবলী, ভারতের শহর বা নগরায়নের সমস্যা, বিক্ষিপ্ত বসতি গড়ে ওঠার কারণ। এবার আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন, এখান থেকে বেঙ্গালুরু ইলেকট্রনিক্স বা বৈদ্যুতিন শিল্পে উন্নত কেন, হলদিয়া বন্দর বা শিল্পাঞ্চল গড়ে ওঠার, হলদিয়ায় বন্দর বা শিল্পাঞ্চল গড়ে ওঠার কারণ এবং এর সমস্যা, পার্থক্য বৃহৎ অঞ্চল ম্যাক্রো ও ক্ষুদ্র অঞ্চল মাইক্রো, উন্নয়ন ও পরিকল্পনা, বাহ্যিক অঞ্চল ও ক্রিয়ামূলক অঞ্চল।
এই ছিল সম্পূর্ণ সাজেশন। তবে এখানে কিছু কথা বলবার আছে। প্রথমে একটা বিষয় জানাই, স্যার যেহেতু খুব ব্যস্ত রয়েছেন তাই ভিডিও বানাতে পারেননি, তিনি প্রশ্নগুলো লিখে আমায় পাঠিয়েছেন, সেটাই আমি তোমাদের জন্য টাইপ করে পড়ে শোনালাম। টাইপ করতে গিয়ে বা উচ্চারণ করতে গিয়ে আমার হয়তো ভুল হয়েছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। এবার মূল বিষয়ে আসি। দেখো, স্যার কিন্তু মূল পরীক্ষার এক মাস আগে চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরলেন তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য। তবে মনে রাখবে, সাজেশন শেষ কথা বলে না। যারা গোটা বছর টেক্সট বই খুঁটিয়ে পড়েছো তোমরা অবশ্যই বিরাট লাভবান হবে। যারা নানা কারণে পড়তে পারোনি তারাও যদি এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো তোমরাও অনেক লাভবান হবে। তবে একটা কথা মনে রাখতে হবে, সাজেশন মানে প্রশ্নপত্রের ভবিষ্যৎবাণী নয়। আমরা বা আমাদের স্যারেরা প্রশ্ন তৈরি করি না বা দেখে আসি না, তাই প্রশ্ন 100% মিলে যাবে পরীক্ষা হওয়ার আগে এ জাতীয় মিথ্যে প্রতিশ্রুতি করব না। আমরা তোমাদের প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন বাছাই করে দিয়ে গেলাম। এর সঙ্গে তুমি তোমার পছন্দের প্রশ্ন, তোমার গৃহশিক্ষক স্কুল শিক্ষকেরা যদি কিছু বলে থাকেন সেই প্রশ্নগুলি যোগ করে অবশ্যই পড়তে পারো। এর বাইরে থেকে একটাও আসবে না, এগুলো পড়লেই সব কমন পাবে। জ্যোতিষীদের মতো এমন ভবিষ্যৎবাণী আমরা কখনো করিনি। আমাদের সাজেশন থেকে অতীতে 100% কমন এসেছে, তবুও আমরা বলবো 0% কমনের গ্যারান্টি। শুধু এটুকু বলতে পারি, স্যারের বাছাই করা প্রশ্নগুলো যদি তোমার রেডি না থাকে, এটুকু নিশ্চিতভাবে বলা যেতে পারে তুমি কিন্তু পরীক্ষাতে সমস্যায় পড়তে পারো। কি কেমন লাগলো আজকের ভিডিও লিখে জানিও। সময় এখনো অনেকটা আছে, মাত্র কটা প্রশ্ন প্র্যাকটিস করো, টেস্ট পেপার প্রচুর সলভ করো, পারলে সালের প্রশ্ন প্র্যাকটিস করো, লিখে লিখে একে একে বাড়িতে খুব সুন্দরভাবে ভূগোলের জন্য প্রস্তুতি নাও। সবার জন্য শুভকামনা রইল।